চিরন্তন এই সত্যবাণী এক মহাসত্যবাদী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত, যা শোনা মাত্রই বিশ্বাসযোগ্য। কিন্তু কুটিল দুশ্চরিত্রের অধিকারী আবু লাহাব শ্রোতাদের মধ্য থেকে বলে উঠল, তোমার সর্বনাশ হোক, এজন্যই তুমি আমাদেরকে এখানে ডেকে এনেছ? নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহর আসরে যেমন ইবলিস আদম আলাইহিস সালামকে সম্মানসূচক সিজদা করাকে প্রত্যাখ্যান করল, তেমনি আবু লাহাব আল্লাহরই প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকা আসরে অবাধ্যতার সূত্রপাত ঘটাল। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে ধ্বংস হয়ে গেছে। তার ধন সম্পদ যা কিছু সে উপার্জন করেছে তা তাকে কোনো কাজে আসবে না, সে জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করবে। আল্লাহ তার হাবিবের আসরে গোস্তাকি বরদাস্ত করলেন না। সূরা লাহাব নিয়ে জিবরাইল আমিন হাজির হলেন। হে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পয়গাম নিয়ে এসেছি। আবু লাহাব অভিশপ্ত, যেমনটি অভিশপ্ত হয়েছিল ইবলিস শয়তান। আল্লাহু আকবার। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের প্রকাশ্য দাওয়াতের প্রথম মজলিস আবু লাহাব কর্তৃক পণ্ড হয়, বাধাপ্রাপ্ত হয়। কিন্তু নবুয়তী জীবনের 23 বছরের দ্বীনের দাওয়াতের ঘটনা আমরা কতটুকুই বা জানি। যিনি বিশ্বজাহানের রহমত, তার জন্য যে দিন প্রচার ছিল কষ্টদায়ক ও দুর্বিষহ। চলুন না জেনে আসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এত সুন্দর দিন উপহার দিয়েছেন, আজকে খানিকটা তার কষ্টের কিছু ঘটনা শুনে আসি।